Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এই গরমে একদমই ভালো নেই, যেহেতু গরমে একদম ঘেমে টেমে অবস্থা খারাপ, যা গরম পড়েছে। তো তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছো যে ভিডিওটি কী হতে চলেছে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ তোমরা চ্যানেলটিকে ফলো করে দেবে, যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন যাচ্ছি আমার হবু শ্বশুর বাড়িতে। তো ওখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই গেছে, ওখানে একটা পুজো ছিল আর আমার পিসি শাশুড়িরা ওখানে এসছে, সেই কারণে যাচ্ছি। যেহেতু যাওয়ার কথা ছিল বিকালে, বিকালে গিয়ে আমরা রাতের মধ্যে চলে আসবো, কিন্তু ওর অফিস থেকে ফিরতে ফিরতে লেট হয়ে গেছে। তাই এখন বাজে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ এরকম বেরাতে সময় লেগে যাবে, পৌঁছাতে পৌঁছাতে পৌনে নটা বেজে যাবে। তো এই সময় আর তো ফেরা সম্ভব নয়, তো ভাবলাম যে ওখানেই থেকে যাব, পরের দিন আমরা আবার চলে আসবো। তো এখন আমরা বেরাবো, তো তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো। তারপর আমাদের চাউমিন নেওয়া হয়ে গেছে আর কিছু চপ নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে সন্ধ্যার টিফিনটা নিয়ে নিয়েছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, এই সবে আমরা বাড়ির থেকে বেরিয়েছি। জানি না পৌঁছাতে পৌঁছাতে কতক্ষণ লাগবে, প্রায় তাও সাড়ে আটটার মতো বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। গরম। তো রাস্তা একটু জ্যাম ছিল, তাই একটু লেট হয়ে গেল। তো এখন সাড়ে আটটা বাজে, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ওখান থেকে তো টিফিনটা নিয়েই নিয়েছিলাম সন্ধ্যা, এখানে পাবো কি পাবো না। আর এখন একটু তরমুজ নিয়ে নিচ্ছি। আর এদিকে রাস্তা থেকে যেতে যেতে ওই রাস্তায় এত অন্ধকার, আমাদের এখানে যেমন একটু রাস্তাঘাটে লাইট আছে, ওখানে কোনো লাইট কিচ্ছু নেই। মানে মাঝে মাঝে খুব দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, মানে আমার নিজের একটু ভয় লাগছিলো যেরকম গ্রামের রাস্তা, মানে এমনিই ঠাট্টা করছিলাম ওর সাথে যেখান থেকে ভূত আসবে এই আসবে। দেখো তোমরাই দেখো যে রাস্তাঘাটে একটা মানুষজন কেউ নেই। মানে আমাদের এই মধ্যমগ্রাম বা কলকাতার সাইডে হলে এই সন্ধ্যা সাড়ে আটটা কিছুই না, এই টাইমে সবাই যে যার মতো ঘুরে বেড়ায়। আর এখানে একটা লোকজন কাউকে দেখা যায় না, পুরো ধুধু অন্ধকার। কি ছোট রাস্তা। হ্যাঁ ব্যাস, এবার এবার কি করে যাবি যা।
এই জঙ্গল জঙ্গল। এই চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো এসে দেখছি আমি এখানেও সব মানে ডাকছি, বাইরের থেকে কেউ কোনো সাড়া শব্দ দেয় না। যেহেতু পিসি এসছে, পিসির ছেলে এসছে, পিসির জায়ের মেয়ে, আরও আরেকজন এসেছিলো। তো সবাই এখন টিভি দেখতে ব্যস্ত, টিভি পেলে এরা কারোর কথা কিছুই শোনে না। তো আমরা সমানে ডেকেই যাচ্ছি, বাড়িতে কেউ আছেন, বাড়িতে কেউ আছেন, ওদের কোনো সাড়া শব্দ নেই। তো লাস্টে আমরাই নিজেরাই গেটের এমনি তালা দেওয়া ছিল না, গেটটা খোলাই ছিল। তো আমরা ভেতরে ঢুকে গেছি, গিয়ে পিসিদের সাথে, ঠাকুমা ঠাকুরদার সাথে সবার সাথে কথা বললাম। তারপর আমরা যে টিফিনটা নিয়ে আসলাম সেই টিফিনটাই কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ গল্প করলাম। তো এখন বাজে প্রায় পৌনে নটা। তো এখানে এসে ওই সন্ধ্যার টিফিনটা খাওয়ার পর কারোর আর সেরকমভাবে খিদে ছিল না, তবুও আমাদের জন্য রান্না বান্না করা ছিল, আরও সবাই বসেছিল যে আমাদের সাথে খাবে বলে। তো এই যে দাদুর সাথে একটু মজা করছি ক্যামেরা নিয়ে, দাদু আবার বলছে এই যে আমারও ক্যামেরা আছে একটা রিমোট দেখিয়ে। আর এই যে পিসির ছেলে, পিসির জায়ের মেয়ে, আর ওই যে ঠাকুমা বসে আছে, আর ওদিকে ছোটো পিসি, বড় পিসি আগের দিন চলে গেছে। তো এখন আমরা সন্ধ্যার টিফিনটা করে নিই।
গুড মর্নিং। তো তোমরা তো দেখলেই যে আমরা অনেকটা রাত করে এখানে এসেছি। তো এতটাই গরম ছিল ওদিকটা, আর একটু সন্ধ্যা সন্ধ্যা নাগাতে বেরিয়েছিলাম। তারপরে আমরা এখানে পৌঁছেছিলাম পৌনে নটার দিকে। তো এসে এখানে সন্ধ্যার টিফিনটা করলাম। টিফিন করার পর তারপরে খাওয়া দাওয়া করে রাতে এখানে ঘুম দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের ওখানে যেখানে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি, এই গরমে মানে বাড়িতে থাকাটাও অসম্ভব হয়ে যাচ্ছিলো, এতটাই গরম। কিন্তু এই গ্রামের পরিবেশের চারিদিকে এত গাছপালা থাকার কারণে কিন্তু মানে তেমন মানে গরম আছে ঠিকই, কিন্তু তেমন একটা গরম এখানে লাগছে না, একটা অন্যরকমই শান্তি লাগছে। তো ও এখন অফিসে বেরিয়ে যাবে, মানে নটা নাগাদ বেরিয়ে যাবে। ও বললো যে এখানে তুমি থেকে যাও, বিকালবেলা বা সন্ধ্যার দিকে অফিস থেকে ফিরে আমি একেবারে এখান থেকে তোমাকে নিয়ে যাব, কারণ বেকার বেকার এই গরমে ওখানে গিয়ে থেকে লাভ নেই, এখানেই থাকো। তো আমি বললাম ঠিক আছে, সবাই যখন আছে তাহলে এখানে থেকে যাই, তারপর সন্ধ্যার দিকে আবার বেরিয়ে যাব। তো এখন ঠাম্মার পিসি মিলে গেছে পটল গাছের ফুল ছোঁয়াতে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছে। আর গ্রামের পরিবেশটা সকালবেলা কেমন লাগে সেটা তোমাদের সাথে। আর এদিকে চারিদিকে একটা পাখির আওয়াজ, মানে মানে এই আওয়াজগুলো শুনতে একটু একটু অন্যরকম হয়, মানে যেহেতু আমরা সেইভাবে এইসবের সাথে পরিচয় নয়, তো তাই তোমাদের সাথে এখন শেয়ার করা যাক। একটা দুটো আম হয়েছে, মানে এতগুলো গাছ কোনো গাছে একটা আম হয়নি। আর এই যে বাড়ির পেছন সাইডে এখন ঠাম্মারা গেছে এদিকে পটলে ফুল ছোঁয়াতে, তো তোমাদের সাথে এখন শেয়ার করা যাক। আর এই যে এখানে একটা গাছে মানে কি কপালটা খারাপ, এবছরে একটা গাছেও আম হয়নি। এই উপরে কটা হয়েছে। ও আমাদের Chinki, Chinki good morning Chinki, Chinki আর এটা চিঙ্কির মা। তো তোমাদের সাথে এখন মাঠে যাওয়া। গাইস সকাল সকাল এরকম মিষ্টি মিষ্টি পাখির আওয়াজ, এই যে মোরগের ডাক, এটা কি তোমরা শুনতে পাচ্ছ? যদি তোমরা এটা শুনতে পারো, মানে ভিডিওতে কি ক্যাপচার হচ্ছে সাউন্ড, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মানে একটু অন্যরকমই হয়, ভালো লাগছে, জানি না কার কাছে কতটা ভালো লাগছে। হা কি সুন্দর হাওয়া, আর এদিকে ধান হয়েছে, ধান ক্ষেতের উপরে যে রোদটা এসে পড়েছে, একটা অন্যরকমই মানে সৌন্দর্য প্রাকৃতিক। এখন পিসিরা ওখানে, পিসি আর ঠাকুমা মিলে ওখানে পটল গাছের ফুল ছড়াচ্ছে। চলো তোমাদের সাথে সেটা দেখানো যায়। আর এইরকম মোরগের ডাক, পাখির ডাক, উফ। আর এখানে বরবটি হয়েছে। আর এই যে দাদু কচু গাছ লাগিয়েছিল, তোমরা তো এক দু মাস আগে দেখেছিলে ভিডিওতে, সেই কচু গাছগুলো অতটা বড় হয়ে গেছে। এখানে বরবটি গাছ আমি ফার্স্ট টাইম দেখছি। এই যে দাদুদের পটল ক্ষেত, এদিকে কাঁকরোল গাছ আছে। আর এটা হচ্ছে রনি, পিসির ছোট ছেলে। এখান থেকে আসতে পারবো?
ওই খোঁচা মোচা লাগবে, ছিলে পুরো যাবানি ওখানে। হুম।
ফল অনেক বছর পর দেখলাম। আগে ছোটবেলায় মানে বান্ধবীদের চুলে এগুলো আটকে দিতাম, তো সে এখন তো আর এগুলো দেখা যায় না। তো এখানে এসে আমি এখানে এসেছি আমি অনেকবার, কিন্তু এখানে আমি এই প্রথম দেখছি। হয়তো যেই টাইমে হয় সেই টাইমে আমি কখনো আসা হয় না। যাক, এটা দিয়ে কারোর একটা মাথায় দেওয়া যাবে, দেখি কার মাথায় দেওয়া যায়। এদিকে সকাল সকাল টক ডাল রান্না হচ্ছে, আর মনে হয় পটল আলুর তরকারি হবে। তো এখন সব অনেকেই বাড়িতে চলে যাবে, আর সকাল সকাল ও অফিস চলে যাবে। তো এই গরমে টক ডালটাই ও বললো যে খেয়ে যাবে। আর এখন বাজারে গেছে, দেখা যাক বাজার থেকে কি আনে। আর এদিকে তোমরা পেঁয়াজ গাছ, রসুন গাছ দেখেছো, সেই পেঁয়াজ আর রসুন তুলে এরকম আটি করে রেখে দিয়েছে। এখন আমরা যাচ্ছি মাঠে ইঁচড় কাটতে আর চই কাটতে। তো বাজার থেকে এসছে, বাজার থেকে আজকে খাসির মাংস, এই দেশি খাসির মাংস আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো খাসির মাংস রান্না হবে আর এঁচোড় চিংড়ি রান্না হবে। কোথার থেকে যাবি বাবা? দাদু বকবে। আমি আসবো?
হ্যাঁ, কেন আসবি না?
ও ভগবান, চুলকাবে না তো?
চুলকাই পরে চুলকাবে আমার কি?
সাদা জামা, যা কোনো ইঁচড় নেই, ইঁচড় সে উপরে
আম গাছে এইসব দেখাচ্ছে।
আম গাছ কোথায় আমি দেখিয়েছি, ওই যে ওখানে। আর এই জঙ্গল পার করে না, চই কাটো, চই কাটো, ভালো লাগছে না ব্যাং। তো মোটা মোটা থাকতো, তাও নেবে না কিপটা।
ইঁচড় পাইনি জানো তো,
হ্যাঁ
পায়ে যেন গুঁতো না লাগে, কিচ্ছু হবে না।
ও বাবা মাথায় পড়বে না তো, মইটা নিয়ে যায় না।
হ্যাঁ মইটা নিয়ে আসলে তো হয়ে যাবে, ঘরান চিনি
দে আমার কাছে দে, আমার কাছে দে।
না তা তোমার তোমার বাড়ি দিই মোদ্দা ওই আনতে যাইতে সেই এখন যাই নিরিমিষে
গরম চাললে তো হয়ে যাবে।
ইঁচড় মনে হয় পড়বে না,
গরম করে নিয়েছেন কালকের মতো।
আরে করো না,
কোন দিক পড়বেন তো কি জানি।
পড়েনি, বেঁধে আছে।
মাথায় বাঁশে বেঁধে রয়েছে।
না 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 না
অত বড় খাবেন তো,
বিরাট হয়ে
বড় হয়েছে না, ভালোই বেঁধেস তো।
রনি রনি দাদা সারাই নেই, ধর ধরে
ঠিক আছে, পাকা পাকায় খাওয়া যায় না, তিতো লাগে নাকি? হ্যাঁ পাকায় তিতো লাগে,
ওকে তিতো লাগে, ওই জন্যই ঠিক আছে।
ওই জন্য বিক্রি করতেছে। অনেক অনেক নিচে যাক, ওই দাগ লাগবে।
না না পড়বে না, পড়বে নিচে পড়বে।
এদিকে ও টিফিন করে এই অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে আমাকে এখানে রেখে। বল, যেহেতু আমাদের তো সেরকম কোনো প্ল্যান ছিল না রাতে থাকার, মানে হুট করে ও কালকে রাতে অফিস থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো, ওর জন্য এখানে থেকে গেছিলো। এখান থেকে অফিস করে আবার দুপুর টাইমে বললো যে চলে আসবে, তাই এখন খাওয়া দাওয়া মানে সকালের খাওয়া দাওয়া কোনো মতে কমপ্লিট করে বাজারটা করে দিয়ে এখনও এখান থেকে অফিস বেরিয়ে যাচ্ছে। একটু একটু মন খারাপ লাগছিলো, যেহেতু কোনো দিনও এখানে আসলে এরকম একা একা আমি থাকিনি, যেহেতু বাড়ির আরও সবাই ছিল, তবুও ওই থাকলে একটু একসাথে থাকলে একটু বেশি মজা হতো। তো এখনও বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর তারপর আমরা একেবারে রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নেবো আস্তে আস্তে।
টাকাও দাম না।
ও তো হালকা পাকা টিপে না না।
কই দেখি, তুই ছেড়ে দে।
এই যে খাসির মাংস এনেছে আর এদিকে হাঁস এনেছে। তো এখন এটা একটু সেদ্ধ করবো প্রেশারে, আমার একটু খাসির মাংস একটু নরম না হলে বেশ ভালো লাগে না, তো ম্যারিনেট করে নিয়ে তারপরে একেবারে রান্না বান্নার টাইমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দুপুরে মেনুতে ছিল হাঁসের মাংস, আর এদিকে ছিল খাসির মাংস, আর ছিল এঁচোড় চিংড়ি। আর ও যখন অফিস থেকে ফিরেছে তখন ও রসমালাই আর হচ্ছে দই নিয়ে এসেছিলো। তো আজকে রান্না বান্না কিন্তু আমিই করেছি, আর আমার শাশুড়ি, আমার পিসি শাশুড়ি সবাই হেল্প করে দিয়েছে আমার সাথে।
তো তোমরা তো দেখেই নিয়েছো যে দুপুরে কি কি রান্না হয়েছিল। তো ওইগুলো সব রান্না বান্না কমপ্লিট করেছে। আর, আর ও তো সকালবেলায় খেয়ে কোনো মতো অফিস চলে গেছিলো, অফিস থেকে এখানে তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসেছিলো। তো ও আসার পর আমরা একসাথে খেয়ে দিয়ে নিয়েছি। আর পিসি ছিল, আরও পি যারা যারা ছিল, তো আমার শ্বশুর শাশুড়ি ওরা সবাই এখন মানে
এই সাড়ে চারটে নাগাদ বেরিয়ে গেছে, তো এখন বাজে পাঁচটা। তো আর একটু সন্ধ্যা হলে মানে ছটা সাড়ে ছটার দিকে আমি আর ও মিলে বেরিয়ে পড়বো, যেহেতু আমাদের এখান থেকে যেতে এক ঘন্টা মতো সময় লাগে। তো এই গরমে মানে আমার তো যেতে ইচ্ছাই করছে না। শুনলাম ও অফিস থেকে যখন এসছে বললো যে মধ্যমগ্রামের ওই দিকটা মানে ওই সাইডটা প্রচুর গরম, মানে যেহেতু গাছপালা তো তেমন একটা নেই, আর ওই সব সাইডে গরমটা বেশি, আর গ্রামের সাইডটা গাছপালার বেশি, তার জন্য গরমটা সেভাবে না। আর বলছে বিয়াল্লিশ ডিগ্রি, তো আমার তো মনেই চাইছে না যে বাড়িতে যাই, কিছু তো করার নেই, যেতে হবে। তো এখনও বলছে যে তাহলে কিছুক্ষণ এখানে রেস্ট নিই, মানে একটু সন্ধ্যা হবে তারপরে আমরা এখানে এখান থেকে বেরিয়ে পড়বো। তো আর গাইস এখানে কিন্তু এসে দেখছি যে বেশিরভাগ জমিতেই ধান ঝাড়া হচ্ছে বা ধান কাটা হচ্ছে। এটা দেখতে বেশ ভালো লাগছে। আমি যদি তোমাদের কাছ থেকে একটু দেখাতে পারতাম তো ভালোই লাগতো। তো তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর আমার ইচ্ছা করছে যে দূরে একটু যাই, কিন্তু ও যেতে দিচ্ছে না, বললো যে অনেকটাই দূর আছে, এখন মাঠে যাওয়ার দরকার নেই, যেহেতু জায়গাঘাট ও তেমন একটা চেনে না, আমিও তেমন একটা চিনি না এখানকার, ও সেই জন্য বললো যেও না। তো আমার এটা ভালো লাগলো, তাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখছি যে ওই যে দূরে এখন সবাই ধান ঝাড়ছে। এখন কিন্তু এখানে সবাই বেশিরভাগ সবাই এখন ধান ঝাড়তে ব্যস্ত, মানে বেশিরভাগ জমিতেই দেখছি এখানে ধান ঝাড়ছে। এই যে তোমরা ঠিক কতটা বুঝতে পারছো তাই না? আর আমার তো এখন ছাদে আসলেই মন খারাপ হয়েছে, যেহেতু আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটা পরিমাণে আম হয়েছে। দেখো এবারে ওই যে আমার পেছনে এই যে একটা আম, একদম মানে তেমন একটা আম হয়নি, প্রত্যেকটা গাড়ি বাড়ির যে কটা গাছ আছে কোনো গাছে এবার আম হয়নি। খুব জোর গেলে একটা গাছ থেকে হয়তো দশ বারোটা তাও পাওয়া যাবে কিনা সন্দেহ। তো এবছর একটু মনটা খারাপ লাগছে যেহেতু আম পাচ্ছি না। আর এতগুলো গাছে যদি মানে এখানে এবছর আমাদের বাড়ির বলে গাছ বলে কথা না, প্রায় বেশিরভাগ বাড়িতে কিন্তু গাছে আম হয়নি। তো কী আর করা যাবে, এবছর আম খাওয়া আমার সেভাবে আর হলো না। মানে ভেবেছিলাম যে গাছের আম একটু মাখা করে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব, মানে অনেকটা আশা নিয়েছিলাম, কিন্তু বলে না আশায় বাড়ছে হচ্ছে আশা, কিন্তু আমার আশায় একদম দুর্দশা হয়ে গেল। বেশি আশা করলে যে কখনো সেটা পূর্ণ হয় না, সেটাই আমার সাথে হলো। এই বছরে ভেবেছিলাম যে আম খাবো, তো সেটাই হলো না, গাছ তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারলাম না। খুব দু একটা আম এরকম হয়েছে। তো সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে তোমাদের সাথে একবারে সেখানেই গিয়ে কথা হচ্ছে। তো এই জাস্ট আমরা রেডি হয়ে গেছি। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, তো আগে এখন আমরা বেরাবো। তো একটা দিন এখানে অন্তত শান্তিতে আমরা কাটিয়েছি, মানে গরমের গরম থেকে কিন্তু যথেষ্ট রেহাই পেয়েছি। তো এখন বেরানো যাক।
আর এই একটা ছেলে সব সময় যবের থেকে আইপিএল খেলা শুরু হয়েছে, কোথাও ঘুরতে গেলেও ফোন নিয়ে আইপিএল দেখছে, এখানে এসে এখানেও সারাটা দিন আইপিএল দেখলো, মানে কালকে রাত্রে সারা রাত ধরে আইপিএল দেখলো, তারপরে বেরানোর সময়ও এখন দেখছে।
চলো আসছি।
আর কি বলবো, মানে একে আমার বলার কিছু নেই।
ও দু আসছি।
তো ভিডিওটি ভালো লাগলে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। দেখা যাচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস, টাটা।